ঢাকার খুব কাছে এসে দেখা মিলল লাল মাটির। আমার বরেন্দ্র এলাকার মাটির একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর মাটির রং লাল। এখানেও ঠিক একই রকম লাল মাটির সন্ধান পেলাম। আপনারা দেখতে পাচ্ছেন লাল মাটি। এইটা মূলত ঢাকার অদূরেই সাভারের মধ্যে অবস্থিত। এইটাকে মূলত সবাই গোলাপ গ্রাম নামে চেনে। আপনারা যে দেখতে পাচ্ছেন আমার যেদিকে, আমার পেছনের এই সাইডটাতে পুরোটাই কিন্তু গোলাপ বাগান, অসংখ্য গোলাপ বাগান। এবং এটা একটা আইসল্যান্ড ঢাকার একটা প্রকল্প, যারা কিন্তু এই গোলাপ গ্রামে মূলত একটা প্রকল্প হাতে নিয়েছে। হয়তোবা অদূর ভবিষ্যতে এই জায়গাগুলোতে দেখা যাবে যে বড় বড় বিল্ডিং। এই গোলাপের যে সৌন্দর্য, এই গ্রামের নাম যে হয়েছে গোলাপ গ্রাম, এটা মূলত এই গোলাপ বাগানের উপরে ভিত্তি করেই নামগুলো হয়েছে। তো আর কিছুদিন পরেই হয়তো এইগুলো বাগান এত বেশি দেখা যাবে না, কারণ এখানে দেখছি যে এই প্রকল্পের কাজ কিছুটা শুরু হয়েছে। তো যেটা আমি দেখলাম এখানে এসে মূলত লাল মাটির সন্ধান মিলল, যেটা আমাকে খুব আবেগ আপ্লুত করেছে। মনে হচ্ছে আমি যেন আমার সেই বরেন্দ্রর মাটিতেই এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে সব কিন্তু লাল মাটি। এই লাল মাটি আমাদের বরেন্দ্র এলাকার মাটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর মাটির রং লাল এবং জমিগুলো অনেকটা সিঁড়ির মতো সাজানো। এখানে জমিগুলো সিঁড়ির মতো সাজানো না, কিন্তু মাটির রং হচ্ছে লাল। আমি দেখলাম, আমি জানি না এই মাটিগুলো আসলে এখানে এরকম লাল নাকি এটা অন্য কোথাও থেকে নিয়ে আসা হয়েছে, সেখান থেকে এখানে যে ভরাট করা হয়েছে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা তুরাগ নদীর পাশেই মূলত সাভারের মধ্যে অবস্থিত। চমৎকার একটি এলাকা। আপনি যদি মন ভালো করতে চান, আপনার যদি ইচ্ছে হয় একটু প্রাকৃতিক পরিবেশে ঘুরে আসবেন, তাহলে এই গোলাপ গ্রামে আসতে পারেন। নিঃসন্দেহে এই গোলাপ গ্রাম আপনাকে অনেক মানসিক প্রশান্তি এনে দিবে। কারণ এখানে দেখলাম যে প্রচুর পরিমাণে গোলাপ বাগান আছে এবং সেই গোলাপ বাগানে আপনি চাইলে ইচ্ছে মতো এসে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন। তবে সেক্ষেত্রে তারা একটা যেটা দেখলাম যে 10টা করে ফুল নিতে হবে। 10টা ফুলের দাম হচ্ছে 100 টাকা। তার বিনিময়ে আপনি বাগানে প্রবেশ করতে পারবেন, ইচ্ছে মতো ছবি উঠাতে পারবেন, ঘুরতে পারবেন। তো আপনি চাইলেই এই কাজটি করতে পারেন। তো আমার খুব ভালো লেগেছে এই জায়গাটি, আমি সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। মনে হচ্ছে যেন আমি আমার সেই বরেন্দ্র মাটিতে এসেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার নতুন করে কোথাও দেখা হবে। তো আপনাদেরকে একটু শেষ পর্যন্ত দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।